অধিকাংশ ওলামায়ে কেরামের মতে সুন্নত। মুমিন নেককার বান্দার জন্য জান্নাতে 70টি হুর পরীর ব্যবস্থা যদি থাকে, তাহলে মুমিন মহিলা বান্দার জন্য জান্নাতে কি ব্যবস্থা আছে? তা আপনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি পুরুষের জন্য 70টি ব্যবস্থা করবেন আর মহিলার জন্য একটাও করবেন, এটা হয় নাকি কোনদিন? সবাই সমান, মহিলার জন্য 70টি, পুরুষের জন্য 70টি, একটাও কম দেবেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটি হচ্ছে তার ইনসাফ। বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য যতটুকু দরকার ততটুকু সেখানে ব্যবস্থা রেখেছেন। এরপরে যদি মহিলা আরো চায়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো দেবেন। কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। তোমাদের মন যা চায় তা তোমাদের জন্য সেখানে থাকবে। এরপর বলতেছেন ওয়ামা তাদউন, যেটা তোমরা ধারণা করে দাবি করতে মনে মনে যে এরকম যদি হতো, এরকম যদি হতো, সেটাও তোমাদের জন্য থাকবে, সেটাও তোমাদের জন্য থাকবে। এরপরে শেখ